আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, অনেক দিন পর আজকে আসলাম। সবাইকে ঈদ মোবারক। তোমাদের সবার ঈদ কেমন কাটছে সেটাও জানিও। আর আমি আজকে class8-এর মানে অষ্টম শ্রেণীর ইংরেজি paragraph দিব, global warming মানে বৈশ্বিক উষ্ণতা। তো আমি এখানে বলে দিব, আর তোমরা কিন্তু হলো আমি যতটুকু পারি আর কি, যদি ভিডিওটা লং করতে চাচ্ছি না তো আমি এর মিনিং সহ বলবো না, তারপরে যদি দেখি মানে লং যদি বেশি হয়ে যায় মিনিং বলবো না। তো এখানে একটা paragraph, global warming মানে বৈশ্বিক উষ্ণতা। Global warming is caused by the increase of carbon dioxide levels in the earth atmosphere and is a result of human activities that have been causing harm to our environment for the past few centuries now. মানে এখন এটা এখানে বোঝানো হয়েছে যে এত গরম, মানে আগের থেকে, মানে এত বছর আগেও এত ইয়ে হয়নি, মানে এই বৈশ্বিক উষ্ণতা এত গরম হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইডের ইয়ের কারণে। তারপর global warming is something that can not be ignored and step have to be taken to tackle the situation globally. মানে এই বৈশ্বিক উষ্ণতা কিছু শুধু মানে এটাকে আসলে অবহেলা করলে হবে না, এমন পরিস্থিতি বিশ্বজুড়ে হয়ে পড়ছে আর কি। The average temperature is constantly rising by 1.5 degree Celsius over the last few years. মানে এটা কিছু গত বছরের থেকে 1.5 ডিগ্রি সেলসিয়াস ওভার হচ্ছে আর কি বেশি। The best method to prevent future damage to the earth, মানে এরকম হতে থাকলে তো ফিউচারে মানে পৃথিবীটা একদম ক্ষতির সম্মুখীন হবে আর কি। Cutting down more forest should be banned and afforestation should be encouraged. Start by planting trees near your homes and offices. Participate. মানে আগের থেকে অনেক তুলনায় অনেক গাছপালা কেটে ফেলা হয়েছে, তারপর গাছগুলাও আর কি অনেক জঙ্গল কেটে ফেলা হয়েছে। তো সেটার জন্য বলতেছে যে trees near your homes and office, participate in event. মানে এখন তো একটা ইভেন্ট হচ্ছে যেখানে বাসার কাছাকাছি তারপর অফিসে গাছ লাগানোর কথা বলতেছে। And teach the importance of planting trees, মানে গাছ লাগানোর গুরুত্ব সম্পর্কে অনেক ইভেন্টে আর কি এগুলা বলা হয়েছে। It is impossible to undo the damage but it is possible to stop further harm. মানে এই ক্ষতি করাটা কিন্তু আমরা খুবই সহজেই যদি আমরা গাছ লাগাই, নিজেরা সচেতন হই, তাহলে এটা মানে থামানো যাবে, এই ক্ষতিটা হওয়া থেকে মুক্ত পাওয়া যাবে আর কি। Over a long period it is observed that the temperature of the earth is increasing. মানে লং টাইম ধরে এটার পরীক্ষা যে মানে এটা আর্থ পৃথিবীর টেম্পারেচারটা আর কি অবজার্ভ পর্যবেক্ষণ করছে। This affected wild life, animals, humans and every living organism on earth. মানে এটার ইফেক্ট পড়বে মানুষের উপর, পশু পাখির উপর, তারপর বিভিন্ন এর উপর, প্রতিটা ইয়েতেই এই সমস্যাটা পড়বে। তারপর glaciers have been melting and many countries have started water shortages, flooding and erosion, and all this is because of global warming. মানে সব কিছুতেই ইয়ে হবে আর কি, পানি কান্ট্রি ধরে, মানে বিভিন্ন দেশে তো এখনও এই যে পানির সমস্যা, তারপর ইয়ে, যাই হোক। তো আমি তোমাদের class8-এ যতটুকু লাগবে আমি অতটুকুই দিয়েছি, আরও বড় দিলে পারতাম, কিন্তু তোমাদের মানে আমার স্টুডেন্টদের যেন কষ্ট না হয়, আমার শিক্ষার্থীদের জন্য আমি অল্প শর্ট করে লিখছি। তো তোমরা কিন্তু এর থেকে বেশিও লিখতে পারো, আবার এটাও লিখতে পারো, আমি কিন্তু তোমাদের জন্যই অল্প করে আমি লিখছি। তো কেমন হয়েছে মানে জানিও, আর তোমরা পড়ো কিন্তু বাসায়, তোমাদের সামনেই তো পরীক্ষা, ঈদ তো চলেই গেল, আর পড়ায় মন দিও, পরীক্ষাগুলো সব ভালো করে দিও, বেস্ট অফ লাক। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।